Good morning. তো আজকে সকালবেলা, আজকে আমরা সবাই লেট করে উঠেছি, বিশেষ করে আমি, আমার ছেলেরা। তো আজকে চা সকালবেলা বাপি বানিয়েছে, লিকার চা, তা সেই রকমভাবে কারোর খাওয়া হয়নি, সেই জন্য সবাই অপেক্ষা করছে আমার জন্য, আমি কখন উঠবো তারপরে চা বানাবো। সকালবেলা আমাদের বাড়িতে 2-1 রাউন্ড চা হয়েই যায় অলরেডি, আর আমি এসে যদি বানানো হয় তো 3 রাউন্ড হয়। তো এই হলো আমাদের তিনজনের চা। আজকে চায়ের জন্য অপেক্ষা করছিলে নাকি? চায়ের জন্য অপেক্ষা করছিলে?
হ্যাঁ,
<laughs> চা আজকে খাওয়া হয়নি,
তা মনে করছি বৌমা কোন সময় নামবে, তারপরে চা বানাবো, খাবো।
তাই না? হ্যাঁ, ওই পিসি আবার কাপে খেতে পারে না বলে গ্লাসে দিয়েছি। আজকে আর সকাল থেকে চা খাওয়া হয়নি ওদের।
আপনি এখন চা খাবেন?
খাবে তুমি চা? কারেন্ট অফ হয়ে গেছে, ও দেখতে গেল ওইদিকে যে কারেন্ট অফ হয়ে গেল কিনা। হ্যাঁ, সবাইকে আবার দেখে এবার দেখাতে হবে তো যে কারেন্ট চলে গেল। নেই নেই কি? উফ, হ্যাঁ, চা তো ফু দিয়েই খেতে হয়। তুমি খাবে নাকি একটু? বিস্কিট খাবে? খাও। ও বাবা, এই দেখো সব শিখে গেছে। ফু দিয়ে খাও। হ্যাঁ।